আমি যাবো না রে, আমি যাবো না, আমি যাবো না রে।
হাই যা যা যা, মরে গেল মরে গেল। হাই নাগরদোলার মতো ঘুরেছে, যা যা।
পান্তা ভাত।
আরে বন্ধু, এটা খেলেই তোর তো শক্তি হবে, তাহলে তো তুই ওকে হারাতে পারবি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
জানো না বাবা না আমায় প্রেসার দিচ্ছে।
প্রেসার দিচ্ছে? ভালো কথা তো, প্রেসার দিলে না 5 লিটারের প্রেসার কুকার দিতে বলো, আমরা মাংস রান্না করে খাবো।
এই ধুর, এই প্রেসার কুকার নয়, বিয়ের প্রেসার দিচ্ছে।
বিয়ে? ও শোনা, বিয়ে হয়ে যাবে। হে ভগবান, আমার কি হবে গো? তোমার বিয়ে হলে আমি তো সেই চিরদিনই তুমি যে আমার বউয়ের রাহুলের মতো পাগল হয়ে যাবো গো। শোনা যেও না, তুমি এক কাজ করো, তুমি না তোমার বাবাকে না মেরে দাও।
হেই, বাবার নামে এরকম কথা বলতে আছে নাকি?
স্কুল টিউশন সব ছুটি, মেয়েটা বাড়িতে কোনো পাত্তা নেই, কোথায় গেছে? আজ আসুক একটা বার, ও দেখাও মজা।
দেখি এই অনেক দেরি হয়ে গেছে, আমি চলে যাচ্ছি না ঘরে আটকে রাখবে।
কি? আরে এই তো এলে, আরে একটু দাঁড়িয়ে যাও সোনা গো, ও সোনা একটু দাঁড়িয়ে যাও সোনা, যেও না গো, তোমাকে ছাড়া আমি মরে যাবো গো সোনা।
বাবা।
হেই, কোথায় গেছিলি?
ওই তো বান্ধবীর বাড়িতে।
বান্ধবীর বাড়ি? পড়াশোনার নাম নেই, সবসময় পড়া পড়া ঢ্যাঙলাচ করা। আজকে ছেলে দেখতে তোকে আসবে, শুন, চুপচাপ বিয়ের জন্য রাজি হয়ে যাবি।
কিন্তু বাবা আমি বিয়ে করব না।
হ্যাঁ, বিয়ে করবে না, আর তোর জন্য আমার চিন্তায় রাতের ঘুম এক হয়ে যাবে। শোন, চুপচাপ বিয়ের জন্য রাজি হয়ে যাবি। জানিস ছেলে কি করে? ছেলে হচ্ছে রেসলার, ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন। এরকম ছেলে লাখে একটা পাবি না। চুপচাপ বিয়ের জন্য রাজি হয়ে যাবি, কোনো বাহানা দেখাবি না।
ও বাবা আমি বিয়ে করব।
এই, কোনো বাহানা চলবে না, একবার নাহলে মেরে ঘর থেকে বের করে দেবো। এলে বিয়ের জন্য রাজি হয়ে যাবি।
আমি বিয়ে করব না।
বলছি বাবা জীবন, আমার মেয়ের সম্বন্ধে কিছু জানার থাকলে জেনে নাও।
বলছি তুমি পার ডে কটা করে ডিম খাও?
আমার একটা হলেই হবে।
একটা করে? আমার তো পার ডে 100টা ডিম লাগে, 100টা। আর বলছি তুমি পার ডে কত করে মাংস খাও?
আমি তো 100 গ্রাম খাই।
100 করে? আমি 10টা গোটা মুরগি খাই। কি করছো, বেশি করে খাবে তো বডি হবে, বডি।
ও বাবা, তুমি কার সঙ্গে বিয়ে দিচ্ছ?
আরে তোকে বললাম না, রেসলার জামাই, ব্ল্যাক বেল্ট চ্যাম্পিয়ন।
কোনো বিয়ে হবে না, সব বিয়ে বন্ধ আজকে।
সোনা আমি চলে এসেছি, কিছু হবে না তোমার।
কে তোরা বিয়েতে বাধা দিতে এসেছিস?
এই হচ্ছে তোমার হবু জামাই।
হ্যাঁ, জামাই, জামাই থেকে কমেডিয়ান বেশি লাগছে, সে আমার জামাই। স্যার এই দেখ আমার রেসলার জামাই, বডি দেখেছিস?
ওরকম কত রেসলার দেখলাম, আমার বন্ধু হচ্ছে গোল্ড মেডেলিস্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ, আমি চ্যাম্পিয়ন, গোল্ড মেডেলিস্ট।
হ্যাঁ, ছিটে বাটা থেকে মাটি ঝুরঝুর করে পড়ছে, সে আবার গোল্ড মেডালিস্ট চ্যাম্পিয়ন।
হয়ে যাক তাহলে দুজনের মধ্যে ম্যাচ, যে জিতবে সেই মলিকে বিয়ে করবে।
ঠিক আছে, আজকেই চ্যালেঞ্জ হবে।
ঠিক আছে, তাহলে ওই মন্দিরের মাঠে আজকেই হবে ম্যাচ।
ঠিক আছে, তুই তোর বন্ধুকে নিয়ে যা, আমি আমার জামাইকে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, চল বন্ধু চল।
চল। কিরে বন্ধু, কোথায় সেই বুড়ো, তার সেই রেসলার জামাই কোথায়? কেউ নেই, কেউ নেই।
ওরা মনে ভয় পেয়ে গেছে মনে হয়।
আরে আমি জিতবো। কিন্তু বন্ধু বললো যে রেসলার মানে রেসিং হবে, এটা কি চার কোণে চারটা বাঁশ দড়ি?
ও এটা বুঝতে পারনু, মনে হয় ভিতরে প্রাইজ দিবে।
কি? ও প্রাইজ?
হ্যাঁ
আরে না রে বোকা গাধা, কিছু জানিস না। এর ভেতরে আমার আর মলির সাথে বিয়ে হবে, এটা মণ্ডপ।
ঠিক বলেছিস তুই বন্ধু।
বিয়ে হবে, বিয়ে হবে, এ বিয়ে হবে, বিয়ে হবে।
তোর আর মলির বিয়ের পরে এই গানটায় নাচ করবি।
কি
চোখ তুলে দেখো না কে এসেছে।
নতুন করে
এই নেচে নে, নেচে নে, হারার আগে শেষ নাচা নেচে নে, এরপর নাচতেই পারবি না। আমার জামাই তোকে মুড়ে মুচড়ে ভেঙে দেবে।
কে হারবে এই রেসে? আমি জিতবো। এই মোটা আমার সঙ্গে ছুটতেই পারবে না।
হ্যাঁ, আরে ছুটবো কেন রে আমি? আরে রেসলিং মানে জানিস? রেসলিং মানে WW champion. আরে এই দেখ আমার ব্ল্যাক বেল্ট।
আরে বেল্ট, এটা তো আমার ঘরে ধান ঝাড়া মেশিনে মোটরে চলে।
বিল্ডিং
ময়দানে আয়, ময়দানে আয়।
বন্ধু, আরে কি বলছিস, চুপ কর না।
আমার বন্ধু আজকে জিতবে, যা।
আরে আমি তো জানি ছুটা দৌড়া রেস, এ তো WW খেলা। এ হাতি বাচ্চা আমাকে মেরে চিপে পুরো পাপড় করে দেবে। আমি যাব
আরে বন্ধু চিন্তা করিস না, তোকে মলির জন্য জিততেই হবে তো।
না, আমি যাবো না বন্ধু রে।
আরে চল চল চল, কিছু হবে না,
ও বন্ধু, আরে বডি দেখ, আমার তো নেই মাসাল। ওরে বাবা,
তোকে মলির জন্য বন্ধু করতেই হবে।
করবো, আমি করবো, আমি পারবো না।
হ্যাঁ তুই পারবি বন্ধু, পারবি বন্ধু, মনে সাহস রাখ।
জানিস ওই ভাজা করার আগে মাছকে যেমন তেল মাখায়, সেইভাবে ভাজা করার জন্য আমাকে তেল মাখাচ্ছি।
আরে না রে বন্ধু, এটাতে তো শক্তি আসবে। তুই রেডি?
হ্যাঁ,
তুই রেডি? রেডি। স্টার্ট।
আমি যাবো না রে, আমি যাবো না, আমি যাবো না রে।
হাই যা যা যা, মরে গেল মরে গেল। হাই নাগরদোলার মতো ঘুরেছে। যা যা সোনা, ও সোনা গো, তোমাকে জিততে হবে। হাই যা মেরে দিল।
ও মা গো, আরে বন্ধু,
বন্ধু বন্ধু
বন্ধু ঘন্টি বাজা, ঘন্টি বাজা, বন্ধু ঘন্টি বাজা।
খেলা শেষ, আমার বন্ধু জিতে গেছে।
কে জিতেছে? না না না, এই ও ঠিক করেছিল, তুই ওর বন্ধু, চিটিং করে ওকে জিতার চেষ্টা করছিস। আমি রেফারি হবো, দে দে।
তোকে জিততেই হবে বন্ধু।
বন্ধু রে, আমি তো বিয়ের জন্য রেডি, আমি এই কুস্তি খেলবো না।
বন্ধু রে, তোকে জিততেই হবে মলির জন্য বন্ধু, তুই পারবি বন্ধু।
পারবো।
হ্যাঁ পারবি বন্ধু, তুই পারবি। আরে বন্ধু, বন্ধু মার বন্ধু।
বিয়ের আগে মারছে, বিয়ের পর তোমাকে ছাতু করে দেবে। এই যে তোমার হবু জামাই।
লেগেছে লেগেছে,
আরে ওকে মারো, আমাকে নয়।
ভুলে গেছে।
আরে দাঁড়িয়ে গেলে তো মারো ওকে। এই হেরে গেছে, এই রাউন্ডে জিতেছে আমার জামাই।
বন্ধু উঠলি,
যা। এই শোন, একটু টিফিন ব্রেক দেওয়া হলো, যে যা খাবার খেয়ে নে, আবার যুদ্ধ হবে।
বস, আমি টিফিন নিয়ে আসছি, দাঁড়া একটু, দাঁড়া তুই।
বন্ধু, পান্তা ভাত।
আরে বন্ধু, এটা খেলেই তোর তো শক্তি হবে, তাহলে তো তুই ওকে হারাতে পারবি। আর মলিকে তাহলে তো তুই বিয়ে করতে পারবি নাকি?
হ্যাঁ, এটা খেলে মলিকে বিয়ে করবো আমি তাহলে খাবো।
হ্যাঁ
খা খা খা, কত খাবি খা, আরে সেই তো হারবি আমারই কাছে।
আরে জামাই, ও খাচ্ছে, তুমি কিছু খাবে না?
আমার কোনো খাবার দরকার নেই, আমিই তো জিতবো।
আরে জামাই শোনো, আমার কাছে একটা প্ল্যান আছে। তুমি এই যুদ্ধ শুরু হওয়ার আগে এইগুলো খেয়ে লাগবে, দেখবে তুমিই জিতে যাবে।
লঙ্কা খুব ঝাল তো।
আর ঝাল হোক, তবে তো ক্ষমতা বাড়বে, তবেই ছাঁচ বাড়বে, তবেই ওকে হারাতে পারবে।
ঠিক আছে।
এই নাও, তাবিজে না মন্ত্র ফুঁকেছে, তুমি জিতবে।
জামাই ছাড়বে না।
বন্ধু পারবি তুই।
আমি জানতে তুমিই জিতবে।
আরে জামাই উঠো উঠো, জামাই জামাই উঠো, জামাই।
জামাই কষ্ট করে তুই
ঘোরো ঘোরো, আরো ঘোরো, আমি জানতাম তুমিই জিতবে।
আমি জিতেছি। এই আমার কাপ নিয়ে আয়, কাপ নিয়ে আয়। সোনা দাও, চললাম আমরা।
এই রে বন্ধু, যা।
এই চলো চলো সোনা, চলো চলো চলো। তো বন্ধুরা, এই বক্সিং এর ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু কমেন্ট করলে হবে না, লাইক করতে হবে, অনেক শেয়ার করতে হবে। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখো যে পরে ভিডিওতে। টাটা।